দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় পর বাবা জিয়াউর রহমানের কবরের পাশে বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকলেন তারেক রহমান। এরপর করলেন মোনাজাত। মোনাজাত শেষে আবেগাপ্লুত তারেক রহমানকে টিস্যু দিয়ে চোখের পানি মুছতে দেখা গেছে। শুক্রবার বিকাল ৪:৪৫টার দিকে দলীয় নেতাকর্মীদের নিয়ে জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসেন তারেক রহমান। এই সময় প্রথমে দলের সিনিয়র নেতাদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জিয়াউর রহমান কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এরপর জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। দলীয় নেতাদের সঙ্গে ফুল দেওয়া শেষে একাকী নীরবে দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। এরপর মোনাজাত করেন তিনি। এই সময় তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ অনেকেই। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ২০০৬ সালের ১ সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব হিসাবে তারেক রহমান এখানে শেষবার শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এরপর রাজনৈতিক পট পরিবর্তন ও দীর্ঘ নির্বাসিত জীবনের কারণে আর আসা সম্ভব হয়নি। দীর্ঘ ১৭ বছরের নির্বাসন কাটিয়ে বৃহস্পতিবার দেশে ফেরেন তারেক রহমান। ফেরার দিন রাজধানীর পূর্বাচল ৩০০ ফিট এলাকায় দলের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এরপর অসুস্থ মাকে দেখতে এভারকেয়ার হসপিটালে যান এবং সেখান থেকে গুলশানের বাসভবনে ফেরেন। এরপর সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। তবে নিয়ম অনুযায়ী জাতীয় স্মৃতিসৌধের বেদিতে সূর্যাস্তের আগে শ্রদ্ধা জানাতে হয়। এই জন্য বিকাল ৫টা ৬ মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে দলের নেতারা শ্রদ্ধা নিবেদন করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন।